কিছু একটা হবে না। রাত পৌনে বারোটার সময় এখানে, এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ।
এগারোটা পঁয়তাল্লিশ।
তারপরে বাড়ি থেকে তো খুঁজতেছে, যথেষ্ট কারণ আছে।
অবশ্যই কারণ আছে।
একটা মানুষ
এত এতটা নিশাচর হওয়া ঠিক না।
এতটা হওয়া ঠিক না। আর সঙ্গদোষের লোহা ভাসে, তুমি আমার মতো ব্যাচেলার লোকের সাথে ঘুরলে তোমার এই অবস্থাই ঘটবে।
হুম। সংসদ মোগল সম্রাট।
মোগল সম্রাট মানে এইদিকে মারা যাচ্ছে।
আ আমাকে মাইরো না আবার।
এটা কোন একটা মারলাম।
কি খারাপ।
উফ, মেয়ে যখন ওই কন্যারে যায় চাকরের সাথে দিবি, ধরতে পারবি বাল?
না?
কোনোদিন ধরতে পারবে না।
এগুলো রেকর্ড হচ্ছে না?
ও এগুলো টোট পারে দেবো। যদি ভুল করে কাছে এসে থাকি, শিল্পীকে
তপন চৌধুরী।
যদি ভুল করে ভালোবেসে থাকি, তবে সে ভুলের অনুশোচনা আমাকে করতে দাও।
অনুশোচনা।
বিরহের অনলে আজ আমাকে পুড়তে দাও।
আমাকে পড়তে দাও।
যদি ভুল করে কাছে এসে থাকি, নিরজনে আমি শুধু আধারে হারিয়ে যাই, সে তো আলো নয় যেন আলেয়া। আবার এত ভালো লাগতো এর আমি প্রতিটা ক্যাসেট কিনতাম, প্রতিটা ক্যাসেট, এবং কোন ক্যাসেটের কোন গান শুরু, প্রথমটা, দ্বিতীয় গান, তৃতীয় গান, তুমি বাজালে আমি বলে দেবো একবার এই গানটা মুখস্থ।
হুম। হ্যাঁ, মুখস্থ তো।
এই মাত্র বারোটা গান মুখস্থ হবি না এটা।
হুম।
কি অদ্ভুত ক্যাসেট।
দুই চার মাস তো খালি ওই একটাই শোনা হতো যে সব মুখস্থ।
হুম, পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে,
হুম।
আমি জেনে গেছি তুমি আসবে না ফিরে, মিটবে না পিয়া। পলাশ ফুটেছে, শিমুল ফুটেছে, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই চৌরাস্তা পুলিশটা ঘুষ খায়নি। তুমি আসবে বলেই।
শোনো, আমরা এবার থাকলে
হ্যাঁ, অনেক ইয়ে হয়ে যাবে, চলো জায়গা
অনেক রাত হয়ে যাবে, আমাদের যাওয়া উচিত।
হয়েছে তো, মাঝরাত তো হয়ে গেল।
মাঝরাত না?
হুম, মাঝরাত।
আসলে মাঝরাতে আমরা এখন এই জায়গায় আহ দুজন মিলে, হ্যাঁ, রানী ভবানী চত্বরে আমরা আড্ডা দিচ্ছি।
রানী ভবানী
এটা যদিও ঢোকার কোনো রাইটস নাই, কিন্তু আমাদের বিশেষ ক্ষমতা বলে আমরা ঢুকতে পেরেছি।
বিশেষ ক্ষমতা বলে।
আহ গরমের মধ্যে এভাবে আড্ডা দিলাম ফ্যামিলির চোখকে ফাঁকি দিয়ে, এবং কিছু কিছু ভালো লাগা আছে, সেই ভালোবাসার কোনো ব্যাখ্যা থাকে না। কিছু চাওয়া পাওয়া থাকে, সেই চাওয়া পাওয়ার কোনো ব্যাখ্যা থাকে না, এবং সেগুলোর কোনো শিডিউল থাকে না, সেগুলোর কোনো নোটিশ থাকে না।
ঠিক তাই। নিয়ম আর স্বাভাবিক প্রক্রিয়া ভেঙেই যেন সেই আনন্দগুলো উপভোগ করতে হয়।
উপভোগ করা, এবং এই আনন্দগুলো বেশি আনন্দদায়ক হয়, তাই না?
হুম,
সেটাই, যেমন <laughs> আমরা মনে হয় খুবই ইচ্ছার বিরুদ্ধে উঠতে চাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক, যাই সবাই, চলো যাই, উঠি।
চলো যাই। Okay, good night. Good night. Good night.